আসসালামু আলাইকুম, স্বাগত আপনাকে তানিয়া ইলেকট্রিক 24 চ্যানেলে। আজকে আমরা শিখব যে কিভাবে দুটি সুইচের মাধ্যমে একটি ফ্যানকে কন্ট্রোল করা যায়। চলুন আমরা প্র্যাকটিক্যালি দেখি। মনে করেন এটা দেয়াল, দেয়ালের মধ্যে একটি সুইচ আছে। এই সুইচের মাধ্যমে আমি ফ্যানটা অন করলাম, ফ্যানটা চলতেছে। এখন একটা লোক এখানে আপনার খাটের মধ্যে শুয়ে আছে এবং সে চাইতেছে ফ্যানটা বন্ধ করার জন্য। ফ্যানটা যে বন্ধ করবে, সে শুয়ে আছে আরামসে, সে উঠতে অনেক কষ্ট হইতেছে। তার কাছে যে সে যে উঠে ফ্যানটা বন্ধ করবে, তার কাছে অনেক বিরক্ত লাগতেছে এবং কষ্ট হইতেছে। এখন এই কষ্টটাকে আমরা কিভাবে সমাধান করতে পারি, এই সমস্যাটারে কিভাবে আমরা সমস্যার সমাধান করতে পারি, চলে আসেন দেখি। এখানে একটা আমাদের 3 পিন একটা সুইচ আছে, সুইচটা লাগাতে হবে। আর যে লোকটা যেখানে শুইবে, মনে করেন এটা একটা খাট, এখানে সে বিক্রি শুই রাত্রেবেলা বা দিনের বেলা, এখানে একটা 3 পিন একটা সুইচ লাগাতে হবে। 3 পিন একটা সুইচ লাগাতে হবে এখানে আর এখানে। এখানে এখানে টিপ দিলে ফ্যানটা অন হবে, আবার এখানে টিপ দিলে ফ্যানটা বন্ধ হয়ে যাবে, আবার এখানে টিপ দিলে ফ্যানটা অন হবে, এখানে টিপ দিলে ফ্যানটা বন্ধ হয়ে যাবে। অর্থাৎ সে চাইলে ঘুমায় ঘুমায় ফ্যানটা বন্ধ করতে পারবে, আবার সে চাইলে সে ঘর থেকে বের হয়ে যাইতেছে ফ্যানটা অফ করতে পারবে, দুটোটাই পারবে। চলে আসুন আমরা দেখি। সর্বপ্রথম মনে করেন এটা ফেস তার আর এটা নিউট্রাল কালো তার। এখন দুইটা তার, লাল তার এবং কালো তার। সর্বপ্রথম এই লাল তারটা আমাদের এই সুইচের মাঝখানে আনতে হবে। এরপরে এই সুইচের সাইডে থেকে এই সুইচের সাইডে নিতে হবে। আমি দেখেন কে কিভাবে নিতেছি। এখান থেকে আপনারা একটা লাল তার নেবেন ওই সুইচের মধ্যে, আবার এখান থেকে একটি লাল তার নেবেন ওই সুইচের মধ্যে। এর এখান থেকে কালো একটি লাল তার, এখান থেকে একটি লাল তার নেবেন ফ্যানের লাল তারের মধ্যে, অর্থাৎ ধরেন এটা ফেস তার, এখানে নিতে হবে। আর এখান থেকে একটি কালো তার, এখান থেকে একটি কালো তার আপনি নেবেন ফ্যানের নিউট্রালের মধ্যে, অর্থাৎ কালো তারের মধ্যে। এই যে এখন সে চাইলে সে রুমের ভিতরে ঢুকার পর ফ্যানটা অন করতে পারবে। সে যদি চায় রুমের ভিতরে ঢুকার পরই সুইচের মধ্যে টিপ দিয়ে আপনার ফ্যানটা অন করতে পারবে। এবং সে শুয়ে গেছে, এখন তার ঠান্ডা লাগতেছে বা শীত করতেছে, সে চাইলে ঘুমায় শুয়ে থেকে সে ফ্যানটা অফ করতে পারবে। আবার চাইলে ওইখান থেকে সে অন করতে পারবে। এখন তার প্রচণ্ড গরম হইতেছে বা তার খুব খারাপ লাগতেছে, ফ্যানটা চালানো দরকার, এখন সে উঠতে হবে না, না উঠে ওইখানে ঘুমিয়ে থেকে শোয়া থেকে সে ফ্যানটা অন করতে পারবে।
এখানে আরেকটা জিনিস আছে, আমরা যে এখানে একটা ডেকোরেটর লাগাই দেই, তাহলে সে ওইখানে শুয়ে থেকে ফ্যানটা সাউন্ড বাড়াতে পারবে, কমাতে পারবে। এটা কিভাবে করবেন? এখান থেকে যে লাল তারটা নিছেন, এখানে লাইনটা একটু বিচ্ছিন্ন করবেন। মুসলিমটা তো এখানে লাল তারটা একটু বিচ্ছিন্ন করবেন, করার পর এখানে একটা ডিকোরেটর লাগাবেন, অর্থাৎ যেটা সাউন্ড বাড়ানি কমানি। এই এখানে একটা লাল তার দিবেন, এখান থেকে লাল তার নেবেন। এখন সে যদি চায় এখানে যখন সুইচটা দিবে, দিয়ে সে এখানে সে কমাতে পারবে, বাড়াতে পারবে, একটা সিস্টেম। এখান থেকে অনও করতে পারবে, অফও করতে পারবে এবং সাউন্ড বাড়াতে পারবে, কমাতে পারবে। আবার সে যদি চায় এখানে লাইনটা আপনি বিচ্ছিন্ন করে দিবেন, এখানে একটা ডেকোরেটর লাগাই দিবেন। এখন সে যদি চায় এখানে শুয়ে থেকে ফ্যানটা অন করতে পারবে, অফ করতে পারবে এবং সাউন্ড বাড়াতে পারবে, কমাতে পারবে, দুটা করতে পারবে। এখন এটা কিন্তু আপনি ভালো করে দেখেন, প্রথম যে লাল তারটা গেছে, নিচের লাল তারটা ওই সুইচের লাল তার গেছে এবং এখানে একটা ডেকোরেটর হয়েছে। আবার উপরের সাইডের উপরে থেকে ওই সুইচের উপরে লাল তার গেছে এবং এইখানে একটা আপনার ডেকোরেটর হয়েছে। অর্থাৎ সে এখান থেকে সাউন্ড বাড়াতে পারবে, কমাতে পারবে, অন করতে পারবে, অফ করতে পারবে। ওইখান থেকে সে অন করতে পারবে, অফ করতে পারবে, সাউন্ড বাড়াতে পারবে, কমাতে পারবে।